হ্যালো বন্ধুরা, সবকিছু এখন টেকনোলজির কেরামতি। আগামী ভবিষ্যতে পৃথিবীতে এমন কিছু ঘটতে চলেছে যা আপনি শুনলে বিশ্বাস করতে পারবেন না। আপনার কাছে সেগুলো হবে অলৌকিক কিংবা সুপার ন্যাচারাল, কিন্তু ঘটনাগুলি মানুষের বুদ্ধিমত্তা এবং টেকনোলজি দ্বারাই ঘটতে চলেছে। এমনই এক ঘটনা মানুষের তৈরি সূর্যগ্রহণ, Artificial solar eclipse. আমি জানি আপনি বিশ্বাস করতে পারছেন না, কিন্তু আগামীতে এমনই এক ঘটনার সাক্ষী থাকবে গোটা পৃথিবী। আপনার কাছে বিষয়টি আরো বিস্ময় সৃষ্টি করবে। এই মিশনের সঙ্গে যুক্ত থাকছে Indian Space Research Organisation ISRO. বিষয়টি সম্পূর্ণ জানতে হলে আপনাকে ভিডিওটির শেষ পর্যন্ত থাকতে হবে। ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিতে প্রথম এসে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। এতক্ষণে নিশ্চয়ই আপনার মনে প্রশ্ন তৈরি হয়েছে, আর্টিফিশিয়ালভাবে সূর্যগ্রহণ কি সম্ভব? মানুষের বুদ্ধিমত্তা আর টেকনোলজি ভবিষ্যৎ পৃথিবীতে এমন কিছু ঘটনা ঘটাতে চলেছে যা আমরা কখনো শুনিনি, এমনকি কল্পনাতেও আমাদের আসেনি। European Space Agency Esa Proba three নামে একটি মিশন পরিচালনা করতে চলেছেন, যেখানে দুটি স্যাটেলাইটকে একসঙ্গে লঞ্চ করার প্রস্তুতি নিয়েছে Esa. প্রোবা থ্রি মিশনের উদ্দেশ্য সূর্যের জলবায়ু এবং সৌরপৃষ্ঠ সম্পর্কে রহস্য উদ্ঘাটন করা। ইউরোপিয়ান স্পেস এজেন্সি দুটি স্যাটেলাইটকে এমনভাবে পরিচালনা করতে চায়, স্যাটেলাইট দুটি সিঙ্ক্রোনাইজ করে পৃথিবীতে একটি ছোট্ট সূর্যগ্রহণের জন্ম দেবে। বিষয়টি আপনার কাছে আশ্চর্য এবং উত্তেজনাপূর্ণ হলেও রিপোর্ট অনুযায়ী এটি হতে চলেছে মানুষের তৈরি প্রথম Artificial solar eclipse. Esa সূর্যের কাছে পৌঁছে ফিল্ড স্টাডি করার এই মিশন পরিচালনার মূল উদ্দেশ্য। সূর্যের বায়ুমণ্ডল বা করোনা বিশ্লেষণও সম্ভব হবে এই মিশনের সাহায্যে। প্রোবা থ্রি মিশনে করোনাগ্রাফ এবং অকাল্টার নামে দুটি স্যাটেলাইট সূর্যের কাছাকাছি পাঠাবে European Space Agency. Redwire Space নামে একটি সংস্থার তৈরি করোনাগ্রাফ স্যাটেলাইটটিকে এমনভাবে মহাকাশে অবস্থান করানো হবে যা সৌররশ্মি আটকে পৃথিবীতে কৃত্রিমভাবে সূর্যগ্রহণের সৃষ্টি করবে। রিপোর্ট অনুযায়ী প্রতি ছ ঘন্টায় একবার সূর্যগ্রহণ ঘটবে, যা পাঁচ থেকে দশ মিনিট স্থায়ী হবে। কৃত্রিম সূর্যগ্রহণ চলাকালীন অকাল্টার এবং করোনাগ্রাফের মধ্যে একশো পঞ্চাশ মিটার দূরত্বের অবস্থানগত পার্থক্য থাকবে। বিজ্ঞানীদের অনুমান, আর্টিফিশিয়ালভাবে সূর্যগ্রহণ ঘটিয়ে সূর্যের ছবি তোলা হলে স্যাটেলাইট ও ক্যামেরাগুলি ভালোভাবে কাজ করবে। সূর্যের করোনা বা outer part of the sun অ্যাটমসফিয়ারের ছবি পরিষ্কার হবে। আগামী সেপ্টেম্বরে ভারতের পিএসএলভি রকেট ব্যবহার করে Esa প্রোবা থ্রি মিশনটি লঞ্চ করতে চলেছে।
অত্যাধুনিক করোনাগ্রাফ স্যাটেলাইট সূর্যকে প্রদক্ষিণ করবে এবং অকাল্টার সূর্যের উজ্জ্বল রশ্মিকে বাধা দিয়ে কৃত্রিম সূর্যগ্রহণ ঘটিয়ে করোনাগ্রাফকে সূর্যের ছবি তোলার সুযোগ করে দেবে। তিনশো চল্লিশ কেজি ওজনের করোনাগ্রাফ এবং দুশো কেজি ওজনের অকাল্টার দুটি স্যাটেলাইটের অ্যালাইনমেন্ট একশো পঞ্চাশ মিটার থাকবে। isro এবং Esa র যৌথ মিশন আগামী সেপ্টেম্বরে চালুর সম্ভাবনা রয়েছে। এটি হবে মহাকাশে মানুষের তৈরি প্রথম Artificial solar eclipse. ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন। চ্যানেলটিতে প্রথম এসে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।